হ্যালো আলাইকুম প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমি একটা ভার্সন বিয়াল্লিশের আপডেট মডেল যেটাকে অনেকে পঞ্চাশ পঞ্চান্ন বাউান্ন চুয়ান্ন একজন এক এক নামে উপস্থাপন করে থাকে তো এই মেশিনটার কী কী পরিবর্তন আছে এবং এই মেশিনটা আপনারা কোন সিস্টেমে নিতে পারেন তারই ডিটেলস নিয়ে আমি কথা বলবো আমাদের সাথে যে লোকটা আছে সে খুব সুন্দর করে বুঝিয়ে দেবে আচ্ছা এই মেশিনটা মূলত কত ভার্সনের মেশিন এটা আসলে ভার্সন বিয়াল্লিশ সেই ভার্সন বিয়াল্লিশ সবচাইতে জনপ্রিয় যে মেশিনটা চায়না এই মেশিনের কার্যকারিতা নতুনদের উদ্দেশ্যে বলেন যারা এখন এই মেশিনের সম্পর্কে ধারণা রাখে না যা চিনে নাই তাদের মেশিনের কার্যকারিতা এটা আমাদের তিন মাথা ম্যাজিক মেশিন বলে তিন মাথা অটো রাইস মিল হ্যাঁ অটো রাইস মিল এটা রাইস মিল ডিক্স মিল এবং গ্রাইন্ডার নেগথিত এখানে গ্রাইন্ডার 8 ইঞ্চি এবং 10 ইঞ্চি দেয়া দেওয়া আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 8 ইঞ্চি গ্রাইন্ডার তো এই যে সেম মেশিনে যে ভাই ভাইরাइज আরেকটা সেটআপ করতেছে এখানে আছে প্রায় 10 ইঞ্চি গ্রাইন্ডার মানে 8 ইঞ্চির সাথে দিয়েও আপনারা বড় রাইস মিলটা নিতে পারেন আর বড় আর ছোট এই যে দেখেন এই এই মেশিনটা এটা কিন্তু বাট এটা তো দেখেন এই যে মার্কে ঘোরা আছে এটা তো মার্কা ঘোরা আছে কিন্তু বড় ছোট আছে আছে ঠিক মেশিন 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 দুইটাই দুইটাই ভালো বেস্ট কোয়ালিটির আপনারা চাইলে ওই ছোটটা নিতে পারেন বড়োটা নিতে পারেন জি জি তবে মার্কেট যাচাই করে মেশিন নেওয়াটা ভালো জি তো এই মেশিনে কী কী কাজ করা যায় ভাই একটু বোঝায় দেন এই মেশিনে আপনি চাল ভাঙাতে পারবেন এইটার কাজ কি

পুরাটা পড়বে পুরো পড়বে মানে একেবারে চকচকা ঝকঝকা সেপারেট অটোমেটিক যে সিস্টেমটা এই মেশিনে দেয়া আছে তো পাশে আরেকটা এটা এটা কিসের হলা এটা ডিক্স মিল এটা ডিক্স মিল এটার কাজ কি এটা হচ্ছে আপনার ভেজা চালের গুঁড়া ভেজা চালের গুঁড়া হ্যাঁ তারপর হচ্ছে আপনার দানাদার খাবার সুজি এগুলো তৈরি করতে পারবেন এগুলো তৈরি করতে পারবে না জি হ্যাঁ খুব সুন্দর আচ্ছা এই মেশিনে আপনারা এই যে আমি দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো মোটর এই যে এই যে একটা মোটর দেখতে পাচ্ছি এটা হচ্ছে কি এটা পনে পাঁচ গুঁড়া পনে পাঁচ গুঁড়া এই যে একটা আছে পাঁচ গুঁড়া এই যে একটা আছে সাড়ে সাত গোড়া বিগ মোটর তো এই যে একটা আছে সাড়ে পাঁচ গোড়া মোটর সাড়ে পাঁচ গোড়া মোটর তো বর্তমান বাজারে সবচাইতে হাই কোয়ালিটির একটা মোটর হচ্ছে এই সাড়ে পাঁচ গোড়া মোটর এই মোটরটার ওয়েট আমরা স্কেলে মেজারমেন্ট করে আপনাদের দেখিয়ে দেবো যে এই মোটরটা কেন এত জনপ্রিয় এবং কেন এই মোটরটার এত শক্তি পাওয়ার নিয়ে কাজ করে তো এই যে বিয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে এই মোটরটা এখন মেজারমেন্ট করা হবে ওয়েটের একটা মোটর এই যে বিয়স আপনারা দেখতে পাচ্ছেন এটার ইয়াটা ওয়েটটা হচ্ছে উনচল্লিশ কেজি সাতশো ষাট গ্রাম সাড়ে পাঁচ গোড়া মোটরের ওয়েট হবে সবসময় উনচল্লিশ কেজি সাতশো ষাট গ্রাম বর্তমান বাংলাদেশে ইউটিউবে ডুবলেই দেখা যায় পঁয়ত্রিশ কেজি ছত্রিশ কেজি সাঁইত্রিশ কেজি এই ধরনের মোটরের সরাসরি বাট এই ধরনের মোটর আপনি যখনই ওই ছোটো মেশিনের জন্য এটা কার্যকরী কিন্তু বড়ো একটা মেশিন যখন আপনি চালাবেন অবশ্যই আপনাকে একটা সাড়ে পাঁচ গোড়া একটা সাড়ে পাঁচ গোড়া উনচল্লিশ কেজি সাতশো গ্রামের একটা মোটর নিতে হবে এই মোটরটা ভাই কপারের এটা অরিজিনাল তামার এটা অরিজিনাল তামার মানে অরিজিনাল কপারের এই যে বিয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে অথেন্টিক কপার ওয়ার মানে অরিজিনাল তামার তামারতরের হ্যাঁ যে সার্টিফাইড খুব সুন্দর একটা সিঙ্গেল পেস এই যে উনচল্লিশ কেজি সাতশো ষাট গ্রাম আর বড় সাইজের বিগ সাইজের যে মেশিনটা দেখলেন এই মেশিনগুলো আপনারা এই মেশিন অর্ডার করার সিস্টেম কি একটু বলেন এই মেশিনটি আমাদের অফিস ভিজিট করে অর্ডার করতে পারবেন বা কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশ সার্ভিস দিয়ে থাকি সারা বাংলাদেশেও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেওয়া সম্ভব জি তো যারা জেলা সদর পর্যায়ে নিতে চান তারা ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিছু টাকা অ্যাডভান্স করলে আপনাদের জেলা সদর পর্যায়ে মেশিনগুলো পৌঁছে যাবে আর এই মেশিনের পার্টস পাতি যাওয়া আপনারা প্রথম অবস্থায় কি ফ্রি দেন আর পরবর্তীতে কোনো পার্সেল পাবে নাকি চায়না যেতে হবে পার্সেলার জন্য আমাদের কাছে সব রকমের পার্স অ্যাভেলেবল সব ধরনের পার্স অ্যাভেলেবল এই যে সব ধরনের ব্যাকআপ আমরা দিই সবচেয়ে বেশি কোন পার্সটা লাগে মেশিনে সবচেয়ে বেশি লাগবে আপনার নেট দানের নেট না জি ধানের নেটটা এই যে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে জিআইএসএস এর হাই কোয়ালিটির একটা দানের নেট তো এই নেটগুলো আপনাদের প্রয়োজন হলে ভাইদের কাছ থেকে মেশিনের সাথে আপনারা কয় পিস করে ফ্রি দিবেন মেশিনের সাথে আমরা দেব হচ্ছে দুই পিস নেট ফ্রি দুই পিস নেট ফ্রি আর দুই পিস ব্লেড ফ্রি দুই পিস ব্লেড ফ্রি আর কি দিবেন একটা সেল একটা সেল এই সেলটা তো মার্কেট প্রাইস কেমন ভাই মার্কেট প্রাইস 4800 টাকা 4800 টাকা সমমূল্যের একটা হাই কোয়ালিটির এই যে মোটা বিটার যে সেল আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সিকন বিটার সেল ওই যে কম দামি মেশিনের জি ঠিক আছে তো এই ধরনের মেশিনগুলো যারা আপনারা অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অর্ডারটা করতে পারবেন জি আর ভাইদের সাথে যোগাযোগ করলে এই যে এই মেশিনটা আপনারা 8 ইঞ্চি গ্রাইন্ডারের পাশাপাশি চাইলে যে দশ ইঞ্চি গ্রাইন্ডার দিয়েও নিতে পারবেন তো বাইদের কাছে সব কোয়ালিটির মোটরই আছে আমরা দেখতে পাচ্ছি আপনাদের মানে যার পনেরো পাঁচ গুড়া পাঁচ গোড়া সাড়ে পাঁচ গোঁড়া যে কোনো ধরনের মোটরই লাগুক আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী মেশিনগুলো আপনাদের জেলা সদরে পৌঁছে যাবে জি জি আর এই মেশিনের সার্ভিস ওয়ারেন্টি আপনারা কি দিয়ে থাকেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকেন সেই ক্ষেত্রে সেক্ষেত্রে কোনো পার্টস নষ্ট হলে সেই পার্সের বিলটা আমাদের দিতে হবে শুধু পার্টসের বিলটা জি পেমেন্ট এখানে ভাই ছাড়া কোনো পার্টস নষ্ট হয় না না এই হলো ধান ভাঙাইতে গেলে নেট ক্ষয় হবে ক্ষয় হবে জি আর সমস্যা হলে ভবিষ্যতে হয়তো দুই তিন বছর পরে মোটর একটু প্রবলেম হতে পারে ইলেকট্রিক জিনিস একটা ক্যাপাসিটর যাইতে পারে একটা রানিং ক্যাপাসিটর যাইতে পারে সমস্যা হতে পারে জি তো এই কারণে এক বছরের সার্ভিস চার্জ ফ্রি আছে আপনাদের যারা প্রয়োজন বাইদের সাথে যোগাযোগ করে মেশিনটা নিতে পারেন ধন্যবাদ এতক্ষণ সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য আসসালামু আলাইকুম